এই বইটি থেকে আপনার সন্তান ইংরেজি শিখবে শুদ্ধ, সহজ এবং দ্রুত গতিতে। আসসালামু আলাইকুম, আমি Sirajum Munir Nirjhar. বাংলাদেশের কোটি কোটি মানুষ আমার ভিডিও দেখে এবং তার মধ্যে লক্ষ লক্ষ শিশুরা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকে। আমাদের online course, offline course plus যারা ফলো করে তাদের একটা বিশাল দাবি ছিল আমি যেন তাদের সন্তানদের জন্য ভিডিওর পাশাপাশি একটা বই লিখি। একটু দেরি করে হলেও সেই বইটি আমার এখন হাতে। বইটা দুইটা লেভেলে বিভক্ত। একটা হচ্ছে লেভেল ওয়ান, যে লেভেল ওয়ানে আমরা উচ্চারণ নিয়ে বিস্তারিতভাবে প্র্যাকটিক্যালি আলোচনা করেছি। লেভেল টুতে গেলে বাচ্চারা শিখবে Spoken English, সাথে বাচ্চাদের জন্য যেই গ্রামার দরকার, অর্থাৎ যতটুকু গ্রামার দরকার সেই গ্রামারটুকু এখানে আলোচনা করা হয়েছে আমার নিজস্ব টেকনিক দিয়ে। রুল ডেফিনেশন নাই, বাচ্চারা এগুলো বুঝবে না। সর্বশেষ এটার মধ্যে সংযোজন করা হয়েছে ভোকাবুলারি, অর্থাৎ এই বয়সী শিশুদের জন্য যতটুকু ভোকাবুলারি দরকার সেটাও এখানে আনা হয়েছে, লেখা হয়েছে খুব সুন্দর করে, ওদের উপযোগী করে, যাতে ওরা সঠিকভাবে বুঝে এবং অ্যাপ্লাই করতে পারে। তাহলে দেরি না করে আপনার সন্তানের ইংরেজিকে ছোটবেলা থেকেই শক্তিশালী করতে আপনি অবশ্যই কি করেন, এখনই অর্ডার বাটনে গিয়ে এই বইটি অর্ডার করে দিন এবং দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ঘরে কিন্তু বইটি পৌঁছে যাবে। বইটি শুধু আপনার সন্তানকে ইংরেজি শেখাবে না, আপনাকেও বাবা মা হিসেবে একেবারে গোড়া থেকে ইংরেজি শিখিয়ে দেবে।